কোথায় গেলে বাপ ধনাই গড়াই? ওরে বাপ ধনাই গড়াই, আমি চম্পলার মহারাজকে কথা দিয়েছি ওই অন্যান্য মর আমি না জীবিত করতে পারি, আর ওই সাপকাঠির মর আমি সাত দিনের মধ্যে হলেও জীবিত করতে পারি। আর আমি সেই রোজা ধন্বন্তরী। তোমরা কোথায় গেলে বাপ? শীঘ্রই করে চলে এসো বাপ, শীঘ্রই করে এসো। আশীর্বাদ করি বাপ, তোমরা দীর্ঘজীবী হও।
আমাদের কেন ডেকেছেন?
হ্যাঁ বাপ, তোমাদের ডাকা হয়েছে এই জন্যে যে ওই চম্পলার মহারাজের পুত্র বালা নকিন্দরের সর্পাঘাতে মৃত্যু হয়েছে বাপ, সর্পাঘাতে মৃত্যু হয়েছে।
সর্বাঘাতে মৃত্যু হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বাপ।
আমাদের জেলা আগাম কিছু ঔষধ তোলা ছিল, ওলা দিয়ে হবে না?
ওরে বাপ ধনাই গড়াই, দেখো আমি ওই চম্পলার মহারাজকে কথা দিয়েছি ওই অন্যান্য মর আমি না জীবিত করতে পারি, আর ওই সাপকাঠির মর আমি সাত দিনের মধ্যে হলেও জীবিত করতে পারি। আর আমি সেই রোজা ধন্বন্তরী বাপ।
আরে সাত দিনের জায়গা আট দিন হলেও আমরা পারি।
হ্যাঁ বাপ, ক্ষমতাটুকু আছে বাপ। তাই এ পথের মাজার বিলম্ব না করে আমরা সেই সাতালি পর্বে অগ্রসর হই বাপ।
কি?
সাতালি পর্বে।
কোথায় কোথায়?
সাতালি পর্বে বাপ।
সাঁতালি পড়বে?
হ্যাঁ হ্যাঁ বাপ।
গুরুদেব, সাঁতালি পড়বে কি ট্রেনের টিকিট কাটছেন না উড়াকালে?
হ্যাঁ। ওরে বাপ দেখো ধরাই গড়াই, আমরা সাতালি পর্ব যাব প্রায় ছয় মাসের পথ বাপ। এই পায়ে হেঁটে যেতে হবে বাপ, কোনো জাহান বাহানের কোনো ব্যবস্থা নেই বাপ। ওই চারিদিকে শুধু বন আর জঙ্গল, এর মাঝখান দিয়ে পেরে।
গুরুদেব,
হ্যাঁ,
পায়ে হেঁটে তো অত দূর যাওয়াই যাবে না। আজকাল আজকাল আমরা মনে করেন দোয়ালি থেকে মহাদেবপুর যাই না, আর ছয় মাসের পথ কেন যাওয়া পারবো? হ্যাঁ, লাইন পাই না, লাইন
যাওয়া যাবে না জি।
কেন?
হাঁটতে হাঁটতে আর শরীরটাই পানি হয়ে যাবে।
এই দেখ শোন, আমরা একটা কস দেখাই, কস দেখালে আমাকে আর যাওয়া যাবে লাগবে না, গুরুদেব একাই যাবে।
দেখ
আচ্ছা গুরুদেব, ওই বনের মধ্যে বলে বাঘ আছে।
হ্যাঁ বাপ, ওরে বাপ দেখো, আমরা যেই পথ ধরে হেঁটে যাব চারিদিকে বন আর জঙ্গল, ওখানে বাঘও থাকতে পারে এবং হরিণ থাকতে পারে।
ওরে বাবা, আমি যাব না, এত যাবো
দেখো বাপ, ওরে বাপ ধনাই গোড়াই, আমি তো তোমাদের গুরুদেব, আমি তোমাদের সঙ্গে থাকতে তোমাদের ভয় কিসে?
না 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 না। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ছাগলের যখন বাচ্চা হয়, দুটো বাচ্চা হয়, ছাগল তো নিয়েই ঘোরে নাকি, ওর মধ্যে থেকে কেন শিয়ালে নিয়ে চলে যায়। এখন গুরুদেব সামনে আছেন, আমরা পিছনে একে একে টান দিতে আছে দিতে আছে, দিয়ে আপনার পিছনটা ফাঁকা, তখন কি হবে?
ওরে বাপ দেখো, তোমাদেরকে আমি সেই আগলেই রাখবো বাপ।
হ্যাঁ, আরে মুরগি তো হয় বাচ্চা দশটা বারোটা পাকার মধ্যে নিয়ে থাকে, তাও তুলে নিয়ে যায়।
হ্যাঁ বাপ,
হ্যাঁ, আমরা যাওয়া পারবো না।
তাহলে আমি মহারাজকে কথা ফেরত দেবো বাপ।
না ফেরত দিবেন কে? প্লেনে চলে যাবো, প্লেনে জীবনে চড়িনি, চড়া যদি হয়।
ওরে বাপ দেখো, আদিম যুগ, কোনো যানবাহনের কোনো ব্যবস্থা নেই বাপ, এই পায়ে হেঁটে সাঁতালি পর্ব যেতে হবে বাপ।
হ্যাঁ গুরুদেব যেতে পারি, তবে তিনটি শর্ত আছে।
কি রকম?
যেখানে যা আমরা দেখতে যাব, যেখানে যা আমরা খেতে যাব, আর যেখানে আমরা বিশ্রাম করতে যাব আমাদের বিশ্রাম করতে করাতে হবে।
দেখাতে হবে।
তাই যাক বাপ, আমি তোমাদের শর্তে আমি রাজি, কিন্তু ওই চম্পালারের মহারাজকে আমি কথা দিয়েছি, ওই অন্যান্য মরা আমি না জীবিত করতে পারি, আর ওই সবকাঠির মরা আমি সাত দিনের মধ্যে হলেও জীবিত করতে পারি।
হ্যাঁ রাজি? হ্যাঁ আমরা তো সেটা পারি।
হ্যাঁ হ্যাঁ বাপ, তাই এই পথের মাঝে বিলম্ব না করে আমরা সেই সাঁতালি পর্ব অগ্রসর হবো বাপ।
চলেন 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 চলেন
তোমরা তাই দুটি ভাই আমার পিছে পিছে চলে এসে বাপ, তাই চলে এসে বাপ।
চলেন চলেন চলেন।
কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এতই জ্বালা দিলি রে, কলমে কি নাই কালি রে ও বিধি, কলমে কি নাই কালি রে।
যেদিকেতে যাই রে বাজান কেউ বা নাহি চিনে, যেদিকেতে যাই রে বাজান কেউ বা নাহি চিনে, আমার এই পোড়া কপালে এতই জ্বালা দিলা রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে। ভক্তির বিন্দু আচরে সবাই সত্য সদাই জানি, ভক্তির বিন্দু আচরে সবাই সত্য সদাই জানি, তবে কেন এত জ্বালা আমারে দিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে। চলে গেছে।
আমি আমি সদরপুত্র মালা লক্ষিন্দরকে দংশন করেছি। এবার এবার বেটা ওজা ধরন্তরি আমার পিছনে লেগেছে। এই ওজা ধরন্তরিকে যদি দংশন করতে না পারি তাহলে তাহলে আমার এই অর্থধামে পূজা করতে হবে না। আর এবার এই ওজা ধরন্তরিকে আমাকে দংশন করতে হবে, যে করে হোক, জলে হোক, জলে হোক, বজ্র হোক, এই ওজা ধরন্তরিকে আমাকে দংশন করতে হবে। আমি দেখি কোনো উপায় খুঁজে পাই কিনা।
গুরুদেব গুরুদেব চলেন চলেন চলেন।
ওরে বাপ ধনাই করা হয়।
আচ্ছা গুরুদেব, আমরা কয় মাস হলে আসলাম?
হ্যাঁ বলো। ওরে বাপ, মোটে আমরা তিন দিন।
কি তিন দিন?
শরীর থাকবে।
হ্যাঁ বাপ,
এই তোর তো শরীর গেছে
আমি মনে করি ছ মাস হাইটা ফেলেছি।
নাকি? তুই গাঁজা টাঞ্জা খেয়েছিস বে?
গাঁজা কেন খাবো? গাঁজা হাকে খায়।
ও তোকে গাঁজা খায়? আমি আমি বলছি তুই গাঁজা তুই খাস।
না না, ওটা ধার পাশে আমি নাই।
ভালো ছেলে, ভালো ছেলে।
দেখো ওরে বাপ ধনাই,
আচ্ছা গুরুদেব, আচ্ছা বলেন।
যে হোক বাপ, এই পথের মাঝে আমরা কথা না বলে সেই সাঁতালি পর্বে অগ্রসর হব বাপ।
হ্যাঁ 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 চলেন চলেন চলেন।
কারণ ওই মহারাজকে আমি কথা দিয়েছি, অন্যান্য মরা না জীবিত করতে পারি, আর ওই সাপকাঠির মরা আমি সাত দিনের মধ্যে হলেও জীবিত করতে পারি।
আরে একদিন হলো পারিস।
কিন্তু কিন্তু এর মাঝে একটি কথা বাপ, ওই আমার পিছু লেগেছে সেই ওই কাল লাগিনি পদ্মা বাপ।
কি কথা গুরুদেব? হ্যালো, আবার এই বড় সাপ নিয়ে আছে।
হ্যাঁ বাপ, ওই পদ্মা আমার পিছু লেগেছে বাপ।
আরে ও একটা দুমড়ে মুড়ছে, একটা ব্যাগের মধ্যে ঢুকে নিয়ে চালা পদ্মা ফেলে দেবো, পদ্মা থেকে পদ্মা কাকার পদ্মাতে ফেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ বাপ। তো যাই হোক বাপ, ধনাই ঘরে দেখো, আমি যখন তোমাদের সঙ্গে হয়তো বা থাকবো না, সে সময়ে ওই কাল লাগিনি পদ্মা তোমাদের ষড়যন্ত্রে ফেলতে পারে।
হ্যাঁ হ্যাঁ নাকি ওই বহুরূপী নাকি?
হ্যাঁ একটু, হ্যাঁ বহুরূপী, তোমরা পথ একটু দেখে শুনে চলবে বাপ।
ও আচ্ছা আচ্ছা, একেবারে মানে আপনার পায়ের দিকে মাথা করে চলে যাবো।
তাই বাপ, তবে তাই এসো, তাই এসো।
হ্যাঁ চলেন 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 চলেন।
ওরে বাপ,
আবার কি হলো?
একটি কথা বলবো আমি।
আবার কি কথা?
দেখো বাপ, আমার এই কোবরাজি কাবরাজি আমার পেশা বাপ।
হ্যাঁ সেটা তো সবাই জানে, সবাই তো জানে।
আ এই যে প্রচন্ড খরা পড়েছে বাপ, রোদের তাপমাত্রা প্রচন্ড বেড়ে গেছে।
হ্যাঁ আজকে না কম তো।
যাই হোক বাপ, তাপমাত্রা থাকে বেশি থাকে কম।
হ্যাঁ তা তো অবশ্যই।
আমি বয়স্ক লোক, আমাকে একটু জল পিপাসা লেগেছে বাপ।
হ্যাঁ কি? আরে জল পিপাসা তো লাগার কথা তো আমাদের, আপনার লেগে গেছে।
আমার টাকা বাতেও কেটে গেছে।
হ্যাঁ বাপ,
যাক, বয়স্ক লোক জল পিপাসা যখন লাগিছে খাওয়া নাই লাগবে। শোনেন গুরুদেব, আপনি দিক দেখায় দিবেন, আমরা এনে জল আপনি খাওয়াবো।
হ্যাঁ আমি তোমাদের সব পথ আমি দেখাই দিব, শুধু তোমরা পথ অনুযায়ী চলবে বাপ, তাহলে কাজ হয়ে যাবে বাপ।
হ্যাঁ তাহলে তো কোনো কথাই নাই।
যাই হোক ধনাই গড়াই,
বলেন।
বলে
একটু দেখো, ওই যে অদূর একটি বন দেখা যাচ্ছে।
হ্যাঁ কি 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 আবার বোনের? আপনি তো ভয় থাকবেন না, বোনের মধ্যে ওই বাঘের ভয় করি।
ভয় নাই, সাহস থাকতে হবে।
হ্যাঁ
দেখো ধনাই,
সাহস।
সাহস।
দেখো ধনাই গড়াই, আমি তো তোমাদের সঙ্গেই আছি, তোমাদের একা দিয়ে পাঠাবো না, মানে আমিও তোমাদের সঙ্গে আছি, তোমাদের বিপদ আপদে আমি সব সময় আছি।
হ্যাঁ হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, দেন।
ওই ওই বনের পাশে, ওই বনের পাশে বিশাল একটা সাগর আছে।
হ্যাঁ, আবার ওই সাগরত কুমির আছে।
দেখো বাপ, ওখানে কুমির আছে না হাঙ্গর আছে আমি জানি, তোমাদের কেউ কিছু করতে পারবে না বাপ।
কি
ওখানে সাগরে শুধু তোমরা যাবে আর একটু জল নিয়ে আসবে।
কুমিরা কিছু করবে না?
না বাপ,
তাহলে কুমিরের সাথে আমরা খেলবো কিছুক্ষণ ধরে। ওই পদ্মার মধ্যে যাবো, আবার আসবো, কম চ, আবার কম আই।
তবে একটি কথা বাপ, ওই কোনো কান লাগেনি পদ্মার সঙ্গে যেন তোমরা ষড়যন্ত্রে পড়ো না, কারণ ওর সঙ্গে আছে আমার বাত আর ভীষণ বাত।
আবার কি কথা? না না, জীবনেও নয়।
আর এই পথের মাঝে কিছু খেতে চেও না বাপ।
খিদা লাগলে তো খাওয়া লাগবেই, আপনাকে বলেই খাবো।
হ্যাঁ
তাহলে তাহলে আপনি বট গাছের ছায়া একটু দাঁড়ান, আমরা যাব আর আসবো, ঠিক আছে?
তাই যাও বাপ, তোমরা একটু তাই যাও, একটু শীঘ্রই করে চলে এসো বাপ, একটু শীঘ্রই করে এসো।
হ্যাঁ হ্যাঁ, চলে চ। কেবল তোর বোন পার হলো।
ওরি আইলো ফাগুনি রে,
ও বাবা,
লাগলো মনে আগুন রে।
এই তোর মনে তো আবার কিসের আগুন লাগলো?
এস কুমিরের সাথে যা খেলবো আগুন লাগছে না।
ও আরে আনন্দ লাগছে, আগুন কেন বে?
একা একা ভালো লাগে না, ও একা একা আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে। একা একা
আবার তুই
বেরেক মারছি,
ও হাইড্রোলিক, এ দেখিস পিছনের পিছন দাঁড়ান সামনে আসে না।
ওটা যাবে না, যাবে না।
ওটা শোন, কোনো মতে তো বন পার হলো, এবার তো ঠিক সাগরের কাছে চলে আসি।
হ্যাঁ
কোনো মতে যদি কুমির উবেল মারে, গুরুদেবের কথা বাদ দে, মানে জীবন নিয়ে টানাটানি বলে কয়ে থাকে, বুঝতে পারছু? হুশিয়া দৌড় মারবো।
আচ্ছা ঠিক আছে।
আগে শুন, এই তো তিন চারটা বাড়ি দেখা পাচ্ছে, এরকম যায় কই কুয়া না হলে ওই যে ওই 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 হুক করে ঠাসা মারে, আর সামনে দেখ call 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 কলা আত্মা করে তিন ফোঁটা জল পড়ে। ওলার নাম কি?
টিবল টিবল
টিউবওয়েল। টিউবওয়েল আছে নাকি?
দেখি আগে জিজ্ঞেস করে কেটে করবে আমি দেহাকে ধরে লাগ থাক
কর ক্যা ভয়ও আছে, তাতে না জিজ্ঞাসা করাই ভালো।
হয়
সব সাগরত যায়।
দধি নিবে গো দধি,
আরে
ব্যাপার।
বোনের মধ্যে আবার মিয়া ছেলের কথা, ও বেটি ছেলে
হ্যাঁ বেটি ছেলে হয়
দধি, দধি কেউ নিবে গো দধি?
দদি দদি
আমার দধির নাম খিরসাপাত, একদিন খেলে গন্ধ থাকবে সাড়ে সাত দিন হয়।
কে
দদির নাম
দধির নাম বলে খিরসা পাত। একদিন খেলে বলে সাড়ে সাত দিন হাত বলে গন্ধাবে, তাহলে সাত দিন আর দই কিনা লাগবে না।
গুন্ধাবে সাড়ে সাত দিন হাত না,
হ্যাঁ, নিজের হাতে গন্ধাবে আর মাঝে মারলে তো সবাই পাবে নাকি?
তোমরা কি দধি নেবে গো?
খালি দদি বাড়াবে।
আচ্ছা, আপনার বাড়ির মানুষ টানুষ নাই?
হ্যাঁ অবশ্যই আছে।
তা এই আপনার ওই বোনের মধ্যে এত সুন্দর মেয়ে ছেলে,
সে একদিকে গেছে, আমি একদিকে এসেছি।
এই আমাকে কপালই ভালো, ওই জন্য আমাদেরকে এদিকে পড়িছে ওই।
হ্যাঁ
আচ্ছা, এই তোদের দাম দক্ষিণা?
আমার দধির দান দক্ষিণা দিতে হবে না।
হ্যাঁ,
ফিরি
এই এই মেয়ে ছেলে, আমার কাপড়টা খুলো তো দেখে নি।
দেখো ভদ্রভাবে কথা বলো।
কে? আরে আরে দই যেভাবে কাপড়টা ঢাকে দিচ্ছে, তাহলে দইয়ের দাম দেখ কেন না, পচা দই না ভালো দই দেখে নেবো না।
হ্যাঁ
হ্যাঁ, তাই কাপড়টা সরাবা, দইয়ের উপর কাপড় সরাবা কছি, তোমার কাপড় সরাবা কছি।
সেটা একটু ভালোভাবে বললেই তো হতো।
আর সিরিজ দেয়া কই
হ্যাঁ, কারেন্ট হাত দিব আমরা সিরিজ লাইন করে, যাতে শর্ট না করে।
তোমরা দধি নেবে
হ্যাঁ, নিব না মানে
তাহলে কোথা পাতো?
কে কোসাত খাবার দিই আমরা?
তাহলে
এই দেখো শোনো, দেখি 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 দেখি।
এই যে দেখো, দূরে থাকো,
কে আমরা দধি নিব, দূরে থাকবো কা, দেখে নিব।
আর দূর থেকে দেখা যাচ্ছে।
চুরি মালার দোকান দিছে কত মেয়ে ছেলে, এটা নাড়ছে ওটা নাড়ছে, একটাও নিয়ে আসে না।
তো কই দিবে কি?
আমরা নাড়ে সারে নাও নিতে পারি। দাও দাও,
ওর সাথে মনে হয় কোনোদিন তোমরা মনে হয় কোনোদিন দই খাওনি।
না খাইনি বলেই তো খাসি।
ওখানে দই দিলে দই থাকবে?
তাহলে ওই শাড়ি ধরে দাও, আমাকে খাবলা ধরে দাও।
আমি আমি পাতিল সকালে দই বিক্রয় করি না,
কে ওরা ঘোষ, পুলক ঘোষ, গোপাল ঘোষ সবাই পাতিল সহকারে দিয়েছে।
এটা আমাদের পাতিল।
তোমাদের পাতিল? ও বুঝেছি বুঝেছি, ওই পাতিল সারা জীবন দই ভরে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ,
ও তাই ওটা দিবেন না, ওই জন্যই কছিন একদিন খালে সাড়ে সাত দিন হাত গন্ধাবে, ওই দই খালে তো হবেই তো।
এই জন্য
ধোয়া নাই পাকা নাই, দই দিয়েছিন আবার ওটা ঢালুছিন আবার ভরাছিন, আম্বল হবে না টক হবে রে।
হেস, আগে খাইয়া দেখি আগে তো কি করতে হবে।
খাইয়ে নি খাইনি। যাই হোক, এই শোন, তুই পেলেট নিয়ে আয়, পেলেট।
ও পাতা নিয়ে আসবো? আচ্ছা নিয়ে আসছি, খালি যাবো আর আসবো।
না
তাড়াতাড়ি আসো, আমাকে আবার।
ওরে আমি হচ্ছি পিহিরিতের কাঙাল রে রঙিলা, তুমি আমার গাড়ির প্যাসেঞ্জার। আমি হচ্ছি পিহিরিতের কাঙাল রে রঙিলা, তুমি আমার নতুন প্যাসেঞ্জার। নতুন গাড়ি নতুন নারী, উঠা বড় তাড়াতাড়ি। গাড়ি আমার, গাড়ি আমার, গাড়ি আমার বড়ই সমেত রে রঙিলা, তুমি আমার নতুন প্যাসেঞ্জার।
ওই ওই দই আলাক যদি এভাবে দেখাস, দই আলা ভয়ে দই না দিয়েই চলে যাবে।
কেন চলে যাবে?
তুই যেভাবে ব্রেক মারছো বুঝতে পারছু? আচ্ছা, ওর ব্রেক মারা ভালো লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর লেগেছে আমার, খুব সুন্দর লেগেছে।
মেয়ে ছেলে ওই রকমই নাকি রে, ব্রেক মারা পছন্দ করে নাকি?
আমি ব্রেক দিয়ে চলি।
এ এ দাও।
ওখানে লাইন হয়ে বসো।
হ্যাঁ
ও আরো একটি কথা,
কি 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 কথা?
আমি শুনেছি তুমি নাকি অন্য ধরনের বসতে জানো,
চার রকমের, চার রকমের বসবা জানো, চার রকমের। হ্যাঁ,
খাওয়ার আগে বসা বসির কাম।
তাহলে একটু দেখান দেখি কিরকম বসতে জানো।
ও বসবো কিভাবে?
তোমাদের আমি বিনামূল্যে বই দিচ্ছি, তুমি তোমরা কি আমাকে বিনামূল্যে দেবে না?
এই বসে ওই মেয়া ছেলে, তুই চার রকমের বসা জানিস? ওই বসাগুলো না দেখবে, ওই বিজি কাঙ্কে যায় ওটাও না দেখবে।
ও পিজিতে
বিজিটা বিজিটা এই দেখেন দেখেন,
কিরকম বসা
এটা মিচকিনি বসা।
মিসকিন মানে বোঝেন ফকিন্নি, ফকিন্নি বসা।
আর কিরকম বসা জানো?
আর একটা আছে,
এটা কিরকম বসা?
এটা পাগলা।
আর দেখবে
হ্যাঁ, আর দুটো আছে।
আর এটা হচ্ছে,
এটা কিরকম বসা?
এটা ছোট লোকের ফুটানি।
এটা হলো ছোট লোকের ফুটানি।
আর একটা আছে।
আর একটা কোনটা?
ওই বিজি বিজি কিভাবে যায় তাই। তাহলে দেখা শেষ,
আগে খাইতে দাও।
তাহলে দাও তাড়াতাড়ি দাও। সেই রকম জিনিস।
ওরে ছোটবেলার খেলা সাথী।